এবং আমার সাথে যদি যোগাযোগ করে তাহলে সেই বই ইনশাল্লাহ আমি অবশ্যই সংগ্রহ করে দিব। বাংলাদেশের যে বইয়ের সৃষ্টি হয়েছে বা বাংলাদেশে তৈরি হয়েছে এরকম সব বইয়ের কালেকশন আমাদের এখানে আছে। আমাদের এখানে যারা হচ্ছে অনলাইন
যারা একদমই সস্তায় ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বাংলা বাজারে। বাংলা বাজারে একটি পাইকারি দোকানে। যারা পাইকারি এবং খুচরাতে দুইভাবেই বই সাপ্লাই দিয়ে থাকে, কিতাব সাপ্লাই দিয়ে থাকে, তাদের কাছে ধর্মীয় বই পাবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন, পাইকারি খুচরা কিনতে পারবেন। কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন, কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঢাকায় হোম ডেলিভারি পাবেন। এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন, সেটা two percent, five percent, ten percent পর্যন্ত। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি।
অনলাইন থেকে অর্ডার কালেকশন করে প্রতিদিন বিভিন্ন জায়গায় কুরিয়ার করতেছে। তো আপনারা যদি অনলাইনে রেসপন্স করেন, অনলাইনে বইয়ের অর্ডার দেন, তাহলে হচ্ছে সেই বই বাংলাদেশে যদি সেটি তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের রিপ্রেজেন্টেটিভরা এটা ব্যবস্থা করে দেবে।
আর ইসলামিক কালেকশনের মধ্যে কিছু আনকমন কোরআন শরীফের কিছু বই আছে আপনাদের কাছে, এগুলো সিম্পল একটু উপর থেকে একটু দেখানো যাবে কি?
না, আনকমন যদি বলেন তাহলে কোরআন শরীফের ক্ষেত্রে আপনি পাবেন অবশ্যই।
আনকমন বলতে মানে কিছু নতুন লেখালেখির কিছু বই হয়েছে যেগুলো গিফট করার জন্য, এই ধরনের বইগুলো, এগুলো একটু দেখানো যাবে কি সিম্পলের মধ্যে? এগুলা
না, গিফট করার মধ্যে তো কোরআন শরীফ আমাদের আছে, অনেক ভালো ভালো কোরআন শরীফ ইন্ডিয়ান এবং হচ্ছে
একটু জাস্ট একটু প্রাইস গুলা বা একটু কোয়ালিটিটা কেমন হবে এটা নিয়ে জাস্ট একটু আপনি দেখিয়ে বলেন।
যে আমাদের এখানে যে বইগুলো আছে আপনাদেরকে যদি দেখাই, এগুলো প্রিমিয়াম মানের কোরআন শরীফ আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, যে যেগুলো হচ্ছে অনেক ভারী এবং ওজনের, এগুলো আগে দেখানো হয়েছে। আসলে কোরআন শরীফের রিভিউ এখন করতে চাইতেছি না, আমি টোটাল একটা রিভিউ করতে চাচ্ছি যে আসলে এটা এটার প্রাইস পনেরোশো টাকা আছে, অনেক ভারী একটা কোরআন শরীফ।
এটার প্রাইস কত আছে?
এটা হয়তো আগের ভিডিও,
পনেরোশো টাকা। এটা কি বাংলা সব শাব্দিক অর্থ সহ?
হ্যাঁ, অর্থ সহ এবং উচ্চারণ সহ।
আর আপনার কি লেখাগুলা কি একদম কি বড় বড়?
যারা হচ্ছে উপ যারা হচ্ছে উপহার দিতে চায় তাদের জন্য মূলত এই কোরআন শরীফটা।
উপহারের জন্য সবচাইতে ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে একটা সুন্দর গিলাপ পাবেন এবং আলাদা একটা ব্যাগ পাবেন।
আর দেখতে গাইস আপনার এরকম হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং অনেক দামি, যেটাকে আপনারা গিফট করলে অনেক সুন্দর হবে এখান থেকে।
এই যে দেখতে পাচ্ছেন অনেক দামি এবং সুন্দর একটা কোরআন শরীফ। যে আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটার এটার হচ্ছে আপনার অক্ষরগুলো অনেক সুন্দর এবং ভিতরে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আর্ট পেপার করা এবং প্রত্যেকটা পৃষ্ঠায় একশো বিশ গ্রামের মধ্যে,
আর তাছাড়া আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আর তাছাড়াও ভাই এটার প্রাইস কত আছে বর্তমানে?
এবং এটা প্রাইস আছে পনেরোশো টাকা। এখানে সংক্ষিপ্ত তাফসির দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
পনেরোশো টাকা। একটাও তো কুরিয়ার করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলাতে এবং বাংলাদেশের বাইরেও যদি নিতে চায় তাহলে কুরিয়ার করা যাবে।
আচ্ছা, এর এর পরবর্তীতে এর পরবর্তীতে একটু লো প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে একটু,
লো প্রাইসের মধ্যে আমরা যদি আজকে কোরআন শরীফ দেখাই তাহলে অনেক দেখানো যাবে। অনেকে হচ্ছে এখানে উপহার সামগ্রীর জন্য হচ্ছে কালার কোডেড কোরআন শরীফ এবং চেইন পেপার গুলো এগুলো পছন্দ করে।
এটা মোটামুটি তিনটাই তো অনেক সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে।
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন সাইজ আছে, আপনার সাইজগুলো দেখতে পাচ্ছেন। এই যে
এগুলাকে এগুলাকে অনেক ভালো হবে।
এই যে এগুলো অনেক ভালো কোয়ালিটির ইন্ডিয়ান কালার কোডেড কোরআন শরীফ। আমি একটা ভিতরে খুলে দেখাই, বাকিগুলো সব একই রকম।
হ্যাঁ, একটা দেখান, জাস্ট একটা সিম্পল দেখাইলে হবে, আর প্রাইসটা শুধুমাত্র
এগুলো হচ্ছে কালার কোডেড কোরআন শরীফ, তো এগুলো হচ্ছে গিফট আইটেমের জন্য সবাই নেয়। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এরকম হবে, এগুলো কালার কোডেড করা থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান এবং আর্ট পেপার।
গিফট করা। গাইজ দেখতেই পাচ্ছেন আর অনেক সুন্দর একটা।
কোথায় মটকত গুণা কোথায় কিরকম করতে হবে।
আর যে লেখাগুলো কিন্তু এটা কিন্তু অনেক কিন্তু সুন্দর, এখানে আপনারা সরাসরি এখানে দেখতেই পাচ্ছেন। আর তাছাড়াও এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আর ছোট যে কোয়ালিটিটা আছে এখানে, ছোট কোয়ালিটির মধ্যে
জি, ছোট কোয়ালিটিটার মধ্যে হচ্ছে এটার মধ্যে আরো সাইজ আছে। এই কোয়ালিটির মধ্যে এগুলো পাবেন হচ্ছে একটা, এটা হচ্ছে পাবেন হচ্ছে আপনি তিনশো পঞ্চাশ টাকায়।
আরো সাইজ আছে
এই যে এটা ছোটটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা উপরে উপরে বড়টা হচ্ছে, এটা হচ্ছে আট ইঞ্চি, আর এটা এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, আর এটা হচ্ছে চার ইঞ্চি।
আর এটা আর একদম মিনি, এটা আট ইঞ্চি।
ঠিক আছে, এটা পর এটা হচ্ছে এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কোনটার প্রাইস কত বললেন? আটশো পঞ্চাশ,
হ্যাঁ, আর এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি,
হ্যাঁ, তিনশো আশি টাকা। আর এটা হচ্ছে রাখা যাবে তিনশো টাকা।
তিনশো। সো গাইস, এছাড়াও দোকানে আরও অন্যান্য অনেক ইসলামিক কিতাবের কালেকশন রয়েছে, তবে সময় সাপেক্ষের কারণে সব কিতাবগুলো নিয়ে দেখানো হলো না। যদি আপনাদের কোনো কিতাবের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই সেই কিতাবে পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, অর্থাৎ আপনারা কিতাব হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।